আজকে আমরা আলোচনা করব বিভিন্ন সময় বিভিন্ন যে দুর্যোগগুলো আসে আমাদের উপর, বিভিন্ন বিপদ আপদ, বিভিন্ন ঘুর্ণিঝড়, তুফান, বন্যা, এগুলি আসলে আমাদের করণীয় কি, এসব পরিস্থিতি আমরা কি করতে পারি, আল্লাহ তাআলার নির্দেশনা, হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা এই ব্যাপারে কি, সেটা আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। তো যখন এরকম বিভিন্ন বিপদ আপদ আসে, ঘুর্ণিঝড়, তুফান, বন্যা, অস্বাভাবিক বৃষ্টি, এসব কিছুর কারণে প্রথমত মানুষের যে সকল ক্ষতি, ক্ষয়ক্ষতি হয়, এটার জন্য প্রথমে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করা। কারণ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুউ' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', আমি তোমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের মাধ্যমে, বিভিন্ন ক্ষয়ক্ষতির মাধ্যমে, বিভিন্ন বিষয়ের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু', কখনো ভয় ভীতির মাধ্যমে, ওয়াল জু' কখনো অভাব অনটন, ক্ষুধার কষ্ট, কখনো দুর্ভিক্ষ, এটার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, কখনো ধন সম্পদ, ধন সম্পদের মধ্যে আঘাত হানার মাধ্যমে, ধন সম্পদের ক্ষয়ক্ষতির মাধ্যমে, ধন সম্পদের উপরে বিপদ আসার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, আবার কখনো কখনো মানুষ মারা যাওয়া, মানুষ শেষ হয়ে যাওয়া, এটার মাধ্যমেও অনেক মানুষের দেখা যায় এই বিপদের মাধ্যমে নিজের আত্মীয়কে হারায়, নিজের সন্তান সন্ততিকে হারায়, বিভিন্ন বিপদে পড়ে। বর্তমান বন্যার পরিস্থিতিতে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় কি যে করুণ অবস্থা, আল্লাহু আকবার। হায়, কত বাবা তার সন্তানকে, ছোট ছোট নাবালক বাচ্চা, দুধের বাচ্চাকে যে হারিয়েছে তার কোনো হিসাব নাই। কত মা তার বুকের সন্তানকে হারিয়েছে, কত যুবক, কত মানুষ তার বৃদ্ধ বাবাকে হারিয়েছে, কত মানুষ তার বৃদ্ধ মাকে পর্যন্ত হারিয়েছে। আত্মীয় স্বজন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বিভিন্ন জায়গায়। আল্লাহু আকবার, মাআযাল্লাহ। আমরা আল্লাহর কাছে পানা চাই।
বিভিন্ন সময় দেখা যায় ইন্টারনেটে ঢুকলে আয় কি করুণ অবস্থা, বিভিন্ন জেলায় কত মানুষের ঘর বাড়ি, ঘর তো দেখা যায় না, উপরে চালটা দেখা যায়, টিনগুলি দেখা যায় ভাসতেছে, মানুষজন সব মারা গেছে, ছোট ছোট দুধের বাচ্চা, এগুলিকে কি করবে? এগুলিকে বিভিন্ন পাতিল বা ড্রামের ভিতরে ঢুকিয়ে ভাসিয়ে দিয়েছে, যাতে ওরা কোনো উদ্ধারকারীর হাতে গিয়ে নিজের জানটা বাঁচে। ছোট ছোট বাচ্চাদেরকে যদি তাদের সাথে রাখা হয় তাহলে এরাও তো ডুবে মারা যাবে। এজন্য শত শত বাচ্চাকে তারা মা বাবা নিজের এই আদর স্নেহকে কোরবানি করে নিজেকে শেষ করে দিয়ে হলেও তার সন্তানকে ভাসিয়ে দিয়েছে। আমি মরে যাই সমস্যা নাই, আমার বাচ্চাটাও বেঁচে থাকে। সুবহানাল্লাহ, আর কি করুণ অবস্থা। তো বিভিন্ন সময় এসব বিপদ আপদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, সন্তান মারা যাবে, কত মানুষ কত আত্মীয় স্বজন মারা যাবে, চলে যাবে, এটা আল্লাহ তাআলার পরীক্ষা। ওয়াস-সামারাত, ফল ফলাদি সব শেষ হয়ে যেতে পারে। তবে ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই সকল বিপদ আপদে একমাত্র আল্লাহ কারীমের উপর ধৈর্য ধারণ করবে, তাওয়াক্কালতু আলাল্লাহ, রবের উপর ভরসা করবে, ওয়াবাশশিরিস সাবিরিন, ও নবী আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। বিভিন্ন ক্ষয়ক্ষতি হবে বিভিন্ন সময়, ক্ষুধার্ত থাকতে হবে, দুর্ভিক্ষ আসবে, ধন সম্পদ ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মানুষের উপর, আত্মীয় স্বজনের উপর, সন্তান সন্ততির উপর বিপদ আপদ আসবে, মারা যাবে। ফল ফলাদি, অর্থাৎ এটার দ্বারা এটা উদ্দেশ্য হতে পারে নিয়ামত, নিয়ামত ধ্বংস হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। কিন্তু আবার সাবিরিন, ধৈর্য ধরলে সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ, যখন কোন মুসিবত আসবে ওই মুসিবতে মুমিনদের একটা অভ্যাস, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনদের কাজ হলো ইস্তিরজা করা, অর্থাৎ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়া। এটার অর্থ হচ্ছে ইন্না লিল্লাহ, অবশ্যই অবশ্যই আমরা সকলেই আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার দিকেই আমরা সকলেই প্রত্যাবর্তন করব। যখন এটা সে পড়ে নিবে, এটার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবে, নিশ্চয় আমরা সকলেই তো আল্লাহ। তা আমার এই বিভিন্ন নেয়ামত, ধন সম্পদ, এই বিভিন্ন জিনিস এগুলো চলে যাওয়ার দ্বারা দুঃখ বেশি দুঃখ করার দরকার নাই। আল্লাহ একসময় একসময় আবার দিবেন ইনশাআল্লাহ। এটার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা, ইন্না লিল্লাহ, আমরা সবাই তো আল্লাহ। তো আমি যখন আল্লাহ তখন আমার ধন সম্পদ এগুলি তো আল্লাহর জন্য, এগুলি সবগুলো মূলত আল্লাহ তাআলারই, সব আল্লাহ সৃষ্টি করেছে। আমার এই শরীর এটাও কিন্তু আমার না, এটার মালিক আমি না, এটা আমার কাছে আল্লাহ তাআলা আমানত দিয়েছে। অল্প কিছুদিনের দুনিয়া ভোগ করার জন্য আমানত দিয়েছে। আবার নিয়ে যাবেন যখন ইচ্ছা হবে, ধরে রাখার কেউ নাই, ধরে রাখার শক্তি নাই, ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার কারো শক্তি নাই, কেউ ধরে রাখতে পারবে না। কত প্রভাবশালী, সারাক্ষণ তাদের বালিশের পাশে, বিছানার পাশে ডাক্তাররা থাকে, বিজ্ঞানী থাকে, কোনো সমস্যা যাতে না হয়, তারপরে নিজেকে ধরে রাখতে পারে নাই। কতজন চ্যালেঞ্জ করেছিল সে দুনিয়াতে থাকবে, থাকতে পারে নাই, শেষ। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য দুনিয়াতে দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করেছেন এবং জীবনকে সৃষ্টি করেছেন। আইয়ুকুম আহসানু আমালা লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে সুন্দর আমল করে, কে সুন্দর নেক আমল করে, উত্তম নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে দুনিয়া থেকে যায়। আল্লাহর সাথে কিভাবে সাক্ষাৎ করবো আমরা? এটা আল্লাহ তাআলা পরীক্ষার জন্য এই হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছে। এখানে একটা প্রশ্ন, আল্লাহ তাআলা আগে হায়াত মৃত্যুর কথা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা, এরপরে ওয়াল হায়াতা, আগে মৃত্যুকে উল্লেখ করেছেন, এরপরে হায়াতকে উল্লেখ করেছেন। এটার কারণ কি? আমরা তো স্বাভাবিকভাবে দেখতে পাই, আমি প্রথমে দুনিয়াতে এসেছি, জীবন লাভ করেছি, জীবিত হয়েছি কিছুদিন, এই জীবন লাভ করার পরে তারপরে মৃত্যু লাভ করেছি আমি। তা আগে তো আল্লাহ তাআলা এখানে সিরিয়াল কেন ভিন্ন রকম করে দিলেন? আগে মৃত্যুকে আনলেন, তারপরে জীবনকে বললেন। এটার কারণ হচ্ছে, ও মানুষ, জীবন পেয়ে বেশি লাফালাফি করিও না, বেশি খুশি হইও না, আল্লাহকে ভুলে যাও না, আমি তোমার জন্য অবশ্যই মৃত্যুকে নির্ধারণ করে রেখেছি। সুবহানাল্লাহ। মৃত্যু অবশ্যই আসবে, মৃত্যু সুনিশ্চিত। এজন্য মৃত্যুকে আগে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। মৃত্যুই আসল, আমার আপনার এই দুনিয়া আসল নয়, মৃত্যুই আসল, মৃত্যু পরের জিন্দেগিটা আসল।
ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাহউন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা হিয়া দারুল করার ওয়া ইন্নাদ দারাল আখিরাতা হিয়া দারুল হায়াওয়ান বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হ্যাঁ, দুনিয়ার এই জিন্দেগিটা খেল তামাশার বস্তু, বেশি দিন উপভোগ করতে পারবে না, অল্প কিছুদিন শেষ হয়ে যাবে। মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, চলে যেতে হবে, থাকার কোনো অবকাশ নাই। অথচ আমরা দুনিয়াকেই বেশি প্রাধান্য দিই, দুনিয়াকেই আমরা বেশি প্রাধান্য দিই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, হ্যাঁ তোমরা তো দুনিয়াকেই বেশি প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আল্লাহ নিজেই বলতেছেন ওয়াল আখিরাতু খায়রুন, আর তোমাদের জন্য আখিরাতটা উত্তম। দুনিয়ার এই জিন্দেগি কয়দিন? ষাট বছর, সত্তর বছর, এরকম হায়াত পাওয়াটাও একটা বড় নিয়ামত। সবাই এই হায়াতটাও পায় না। অল্প বয়সে মারা যায়, যুবক অবস্থায় মারা যায়, চল্লিশ পঞ্চাশের ভিতরেও চলে যায়, ষাট বছর পর্যন্ত গড়া না অনেকে, যদি যায় ওটা ভাগ্য। অথচ আমরা দুনিয়াকেই প্রাধান্য দিই। আল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাতটা যেমন আমাদের জন্য উত্তম, চিরস্থায়ী এক জিন্দেগি দিবে আল্লাহ তাআলা। যে দুনিয়াতে থেকে জান্নাতে কামাই করতে পেরেছে, আর সেই সফল কাম। উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হয়ে গেছে। কারণ আখিরাতে যাওয়ার পরে যখন সে একবার জান্নাতে ঢুকতে পারবে, হায় কোটি কোটি বছর, না না কোটি কোটি বছর নয়, আল্লাহ তাআলা যতদিন থাকবেন অতদিন আমি আপনি ইনশাআল্লাহ একবার জান্নাতে ঢুকতে পারলে অতদিন থাকবে, আর বের হওয়ার কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। এবার বলেন আল্লাহ কতদিন থাকবে? আল্লাহর কি কোনো শেষ আছে? না না, আল্লাহর কোনো শেষ নাই। এ আল্লাহ যতদিন থাকবে, আমি আপনি যখন একবার যদি দূরে থেকে জান্নাতে কামাই করে জান্নাতে প্রবেশ করতে পারি, তো চিরস্থায়ী জান্নাত আমার আপনার জন্য একেবারে সেখানে থাকার সুযোগ হয়ে যাবে। জান্নাতের সকল নাজ নেয়ামত আমার আপনার জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তো এক নম্বরে ধৈর্য ধারণ করা। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষয়ক্ষতি হবে, বিপদ আপদের কারণে ক্ষয়ক্ষতি হবে, এটার জন্য আল্লাহর কাছে ধৈর্য ধারণ করা। আল্লাহ এক সময় এক সময় না এক সময় আবার দিবেন, আর দুনিয়াতে না হলে আখিরাতে হলেও দিবেন। একজন মুমিনের জন্য সামান্য বিপদ এটাও কিন্তু একটা রহমত, সামান্য পায়ে একটা কাঁটা বিঁধলো এটাও রহমত, এটা একটা নেয়ামত। এটার মাধ্যমে স্পষ্ট সহিহ হাদিস, এটার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
অসুস্থ হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, ধৈর্য ধারণ করেন, উসিলা হিসাবে ওষুধপত্র গ্রহণ করেন, চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করেন। তবে যখন আপনি ওষুধের পাশাপাশি আল্লাহর সাথে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, ধৈর্য ধারণ করবেন, তো এটার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে নেকিও দিবেন, গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। ওষুধ খেতে পারবেন না, চিকিৎসা নিতে পারবেন না, এমনটা বলা হয়নি, এটা নিষেধ নয়, এটা সুন্নাত হিসেবে করবেন, উসিলা হিসেবে করবেন। তবে পাশাপাশি যদি আল্লাহর উপর ভরসা করেন, হ্যাঁ আল্লাহ তো আমাকে রোগ দিয়েছে, এটা আল্লাহ আমার ভালোর জন্য দিয়েছে, হয়তো আমার গুনাহ বেশি হয়ে গেছে, এজন্য আল্লাহ তাআলা আমার গুনাহগুলো মাফ করতে চান। আল্লাহ তো দয়ালু, আমাকে জান্নাত দিতে চান। গুনার ময়লা নিয়ে জান্নাত পবিত্র জিনিস, ওটাতে প্রবেশ করা সম্ভব না। একটা স্বর্ণকে স্বর্ণ দিয়ে যখন বিভিন্ন অলংকার আদি বানানোর জন্য ওটাকে প্রস্তুত করতে যায়, তখন ওই স্বর্ণকে আগে পোড়ানো হয়। কেন জানেন? ওটার মধ্যে যদি কোনো ময়লা থাকে, ওই ময়লাকে পুড়িয়ে শেষ করে তারপরে দামি অলংকার বানানো হয়। এইভাবে আমি আপনিও যখন দুনিয়াতে শয়তানের ধোকায় গুনাহ করে ফেলি, তো আমার আপনার এই নাপাক শরীর নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। অথচ আল্লাহ তো আমাদের জন্য জান্নাত বানিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা গুনার কারণে যদি আমি আপনি মাফ চেয়ে না যেতে পারি দুনিয়া থেকে, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার এই গুনাহগুলোকে, গুনাহের এই নাপাকিকে জাহান্নামের মধ্যে কিছুদিন অপরাধ অনুযায়ী শাস্তি দিয়ে আগুনে গুনাহগুলোকে জ্বালিয়ে পবিত্র করে তারপরে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। তাহলে এই সকল বিপদ আপদের মুহূর্তে এক নম্বর, যত বিপদ আপদ যত ক্ষয়ক্ষতি হবে, এক নম্বর কাজ হলো ধৈর্য ধারণ করা। দুই নম্বর ইস্তিআজা, ইস্তিরজা তথা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে যত বিপদ আপদ আসুক, এই দোয়াটা পড়ে নাও, এটা একটা আয়াতের অংশ যে অবশ্যই আমরা আল্লাহর জন্য, আমাদেরকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। তা আমি যখন আল্লাহর জন্য, তা আমার এই ধ্বংস বিভিন্ন সামান্য এই নিয়ামত, এটা ধ্বংস হয়ে যাওয়া এটা কিছুই না। আল্লাহ আবার দিতে পারেন, আল্লাহ সক্ষম, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। তিন নম্বর, যখন এরকম বিভিন্ন মারাত্মক অবস্থা হবে, তুফান, ঘূর্ণিঝড়, সমস্যা হতে থাকবে, তখন একটা দোয়া আছে হাদিসের মধ্যে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা। পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
اللهم إني أسألك
খায়রাহা ওয়া খায়রা মা ফিহা
خيرها خير خير
ওয়া খায়রা মা উরসিলাত বিহি
خير ما أرسل
ওয়া আউযু বিকা মিন শাররিহা
أعوذ بك من شرها
ওয়া শাররি মা ফিহা
وشرك فيها
ওয়া শাররি মা উরসিলাত বিহি।
وشر أرسلت.
আরবিটা যদি পড়তে না পারেন তাহলে বাংলায় দোয়া করবেন। এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ যে ঘূর্ণিঝড়, যে বিপদ আসতেছে, এটার মধ্যে যদি কোনো কল্যাণ থাকে ওই কল্যাণটা আমি আপনার কাছে আমি আপনার কাছে চাইতেছি। এবং এই ঘূর্ণিঝড়ের মধ্যে যদি কোনো খারাপ কিছু থাকে, কোনো বিপদের আশঙ্কা থাকে, ওটা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যেহেতু হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আমি আপনি ওই ঘূর্ণিঝড় হোক বা তুফান যাই বলা হোক, ওটার বিপদ থেকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন ইনশাআল্লাহ। যদি আরবিটা পড়তে কষ্ট হয় তাহলে সহজে দোয়া কি? আল্লাহ এই বাতাস বা ঘূর্ণিঝড়ের এই তুফানের মধ্যে যদি কোনো কল্যাণ থাকে, যত কল্যাণ আছে ওই কল্যাণগুলো আমি আপনার কাছে আমি আপনার কাছে চাইতেছি। এবং এই বাতাস বা ঘূর্ণিঝড়ের মধ্যে যত অনিষ্টতা আছে, যত খারাপই আছে, যত বিপদ আপদ আছে, ওইগুলি থেকে আমি আপনার কাছে আশ্রয় চাইতেছি, আমাকে বাঁচান। আরবি দোয়া যদি শিখতে না পারেন বাংলাতে দোয়া করে নেবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আবার এরকম অবস্থায় কিন্তু বজ্রধ্বনি হয়, বজ্রপাত হয়, আকাশে গর্জন হয়, যেটাকে আমরা ফাটা বলি। এরকম যখন আকাশে গর্জন দিবে, ডাক দিবে, তখন একটা দোয়া আছে, একবার পড়েন, আল্লাহুম্মা লা তাকতুলনা
اللهم لا تقتلنا
বিগাদাবিকা ওয়ালা তুহলিকনা
ولا تهلكنا
বিআযাবিকা
بعذابك
ওয়াআফিনা ক্বাবলা যালিক।
قبل.
আল্লাহ আমি আপনার কাছে এই আল্লাহ আমাদেরকে এই আযাব ও গজব থেকে রক্ষা করেন, এই আযাব ও গজব থেকে আমাদেরকে নিরাপদে রাখেন, এই আযাব ও গজব আসার আগেই আমাদেরকে নিরাপত্তা দান করেন। সুবহানাল্লাহ। আরবিটা কঠিন হবে, বাংলাতে দোয়া করে নেবেন। যখনই আসমানে কোনো গর্জন হতে থাকবে, ডাক দিবে, তখন দোয়া করে নেবেন। আল্লাহ, যারা আরবি পারেন আরবি পড়বেন, যারা আরবি পারেন না বাংলাতে দোয়া করে নেবেন। আল্লাহ এই সকল আযাব ও গজব থেকে আমাকে আপনি মুক্তি দান করেন, এই সকল আযাব ও গজব থেকে আপনার নিরাপত্তা চাই। নিরাপত্তা দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ বাঁচাইলে কেউ মারার শক্তি রাখে না। আর বাংলা একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ যদি হেফাজত করে ক্ষতি করার কেউ নাই। কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাইহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ও নবী আপনি বলে দেন, যত বিপদ আপদ আসে, এগুলো থেকে রক্ষা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে একমাত্র যদি আল্লাহ পাক হেফাজত করে অবশ্যই রক্ষা পাওয়া সম্ভব। ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন, আল্লাহর উপরে মুমিনরা ভরসা করে। যখন আমি আপনি আল্লাহর উপরে ভরসা করতে থাকবো তখন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যখন দেখবেন আমি আপনি একমাত্র আল্লাহর উপরে ভরসা করতেছি, তখন আল্লাহ আমাদের উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। তো এই সকল বিপদ আপদের সময় আমরা প্রথমত আমাদের করণীয় হচ্ছে ধৈর্য ধারণ করা, দ্বিতীয়ত ইস্তেরজা কথা দোয়াটা পড়া আল্লাহর উপর ভরসার মাধ্যমে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে এই সকল ঘূর্ণিঝড় বা তুফানের সময় দোয়া করা, আল্লাহ এই সকল এই তুফানের মধ্যে, বাতাসের মধ্যে, ঘূর্ণিঝড়ের মধ্যে যত অনিষ্টতা আছে ওটা থেকে আমি আপনার কাছে পানা চাই, এবং যত ভালাই আছে, যত ভালো কল্যাণ আছে ওটা আপনার কাছে চাইতেছি। এরপরে তখন আসমানে গর্জন দিবে, ডাক দিবে, তখন দোয়া করে না, আল্লাহুম্মা লা তাকদিরনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। আল্লাহ এই আপনার আযাব ও গজব থেকে আমাদেরকে নিরাপদ রাখেন, আপনার আযাব ও গজব থেকে আমরা আপনার কাছে নিরাপত্তা চাইতেছি। এবং সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা। অনেক মানুষের বিভিন্ন ক্ষতি হয়ে গেছে ভাই, আমার আপনার যতটুকু সাধ্য সামর্থ্য আছে আমরা ইনশাআল্লাহ এক অন্যকে সহযোগিতা করবো। কারণ একটা হাদিস আছে তিরমিজি শরীফের উনত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মান নাফাসা আন আখিহি কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো তার ভাইয়ের, কোন মুসলমান ভাইয়ের কোন একটা উপকার করবে, একটা বিপদ দূর করে দিবে, দুনিয়ার একটা বিপদ ক্ষতি দূর করে দিবে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তে তার থেকে একটা বিপদ দূর করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আর যে ব্যক্তি কোন মানুষের কোন মানুষের কোন মুসলমানের কোন দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দোষ গোপন রাখবে। সুবহানাল্লাহ। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া আখিরাত উভয় জাহানে আল্লাহ তাআলা তাকে তার ওই দোষগুলো গোপন রাখবে। ওয়া ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আর যে ব্যক্তি কোনো অভাবীকে সহযোগিতা করবে, অভাবের কষ্ট দূর করার চেষ্টা করবে, আল্লাহ তাআলাও তার কষ্টগুলো দূর করে দিবে। সুবহানাল্লাহ। তার অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখিহি, আল্লাহ তাআলা কোন বান্দার ওই সময় পর্যন্ত সহযোগিতা করতে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা অন্য একজন মুসলমানের সহযোগিতায় নিয়োজিত থাকে। সুবহানাল্লাহ। আমি আপনি যখন একজন বিপদগ্রস্ত মুসলমানের পাশে দাঁড়াবো, তাকে সহযোগিতা করব, তো ওই মুহূর্তেও আল্লাহ আমার সহযোগিতা করতে থাকবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে শুনে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক এবং সকল বিপদ আপদ থেকে, ক্ষয়ক্ষতি থেকে আমাদের সকলকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে সে ইনশাআল্লাহ সুন্নাত নামাজ আদায় করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।